সেগুন কাঠ, অরিজিনাল চিটান্ডিকের বাল, মোটা 1 ইঞ্চি কাঠ। দেখেন অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল, দান পাতা। এই দেখেন ভিতর অনেক গভীর, ভিতরে বাইরে সব সেগুন, অলটিক অরিজিনাল চিটান্ডিকের মাল।
অল ঠিক না?
দেখেন 2.5 ইঞ্চি পাকা মোটা, দেখেন অনেক মোটা, পিছনও কাঠ, সম্পূর্ণ কাঠ, বোট নাই। 2.5 ইঞ্চি পাকা মোটা, পিছনও সম্পূর্ণ কাঠ, কোনো বোট নাই, সম্পূর্ণ কাঠ, অরিজিনাল চিটান্ডিকের মাল। মিস্ত্রি দেখে টাকা দিতে পারবো। অলটিক অলটিক, একবারে নিচ পর্যন্ত সেগুন, কোনো ভেজাল নাই।
অল ঠিক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs BD নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি ফার্নিচারের গোডাউনে। আজকে আমি আপনাদের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি ভালো ভাই।
তো জাকির ভাই, নতুন গোডাউন নিছেন তাই চলে আসলাম। যদি এই জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
জি, এটা হলো আজিমপুর কবরস্থানের টাওয়ারের ওভারব্রিজটা গল্লির ভিতরে আমাদের কারখানা। এটা চানমিয়া ফার্নিচার দোকান।
চান্দিয়া ফার্নিচার।
হ্যাঁ, চানমিয়া ফার্নিচার। এই চুকেশটা দিয়ে দেখে, এই দেখেন চার পাল্লা সেগুন কাঠ, অরিজিনাল চিটান্ডিকের বাল, মোটা 1 ইঞ্চি কাঠ।
কি কাঠ ভাইয়া?
দেখেন ভিতরে গামারি, বাইরে সেগুন, পিছনে ম্যাঙ্গলের 200টা মোড়া বোর্ড।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন? গামারি। পিছনে কি বোর্ড ভাইয়া? 200 মোটা বোর্ড।
জি, চার পাল্লা।
এটা কি চার পাল্লার?
এটার দাম মাত্র আপনার 26,500 টাকা।
26,500 টাকা।
হ্যাঁ, 26,500 টাকা।
ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এটা 20 বছর কিছু মাল রিটার্ন গ্যারান্টি, একটা ডাইরেক্ট গ্যারান্টি।
20 বছরের।
তারপরে একটা ড্রেসিং টেবিল দেখেন, অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল, দান পাতা। এই দেখেন ভিতর অনেক গভীর, মাপ ম্যাঙ্গলের
পিছনে কি বোর্ড ভাইয়া? আর কাঠ কি ব্যবহার করছেন?
কাঠ সেগুন, ভিতরে বাইরে সব সেগুন, কোয়ালিটি।
সেগুন। অল ঠিক না?
মাত্র এটা আপনার 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
এই একটা 6 ফুটি খাট দেখেন, অরিজিনাল চিটান্টিকের মাল। দেখেন 2.5 ইঞ্চি পাকা মোটা, দেখেন অনেক মোটা, পিছনও কাঠ, সম্পূর্ণ কাঠ, বোট নাই, সম্পূর্ণ কাঠ। এটা মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
এই একটা আছে, এটাও 26,000 টাকা, একই মডেল, এই কটা একই মডেল, 6-7 6-7 এক same Same price.
সাইজ কত এগুলো ভাই? 6-7। সবগুলোর প্রাইস কি সেম? Same price.
এই একটা আছে দেখেন মাত্র 21,000 টাকা।
সব মডেল তো সেম দেখতেছি ভাই।
হ্যাঁ সেম, এটি সেম, মাত্র 6-7।
সাইজ কত এগুলার? কি খাট এগুলো ভাইয়া?
এগুলো আপনার গোল্ডেন খাট।
সেগুন কাঠ তো না?
হ্যাঁ, অরিজিনাল চিটান্টিক কাঠ, মিস্ত্রি দেখে টাকা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
এটা ভাইয়া 5-7,
এটা আসলে 5-7 5-7 অরিজিনাল। দেখেন অনেক মোটা, 2.5 ইঞ্চি পাকা মোটা, পিছনেও সম্পূর্ণ কাঠ, কোনো বোট নাই, সম্পূর্ণ কাঠ। এটা মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
এই একটা সুকেস আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় সুকেস দেখেন, মাত্র আপনার 30,000 টাকা।
অনেক বড়, সব কিং সাইজ শোকেস রাখছেন ভাই না?
হ্যাঁ, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
ভিতরে গামারি, বাইরে সেগুন, চিটানি।
তাই যদি একটু ডোরগুলো খুলে দেখাই দেন আমাদের,
হ্যাঁ, অনেক গভীর দেখেন, অনেক, হ্যাঁ ভালো স্পেস দেখেন, এই যে পাল্লা খুললেও দেখতে পারবেন।
ভালো স্পেস।
এই যে দেখেন অনেক গভীর।
ভালো জায়গা রাখছেন না? পলিশ পলিশ সব কমপ্লিট করে দিবেন তো?
হ্যাঁ কমপ্লিট, একেবারে পুরো কমপ্লিট। গ্লাসগুলো তালা টোলা হ্যান্ডেল ম্যান্ডেল সবকিছু লাগিয়ে দিব কমপ্লিট। এই একটা ওয়ার্ডরোব আছে দেখেন, অরিজিনাল চিটাগং ডিগ্রির মাল, এক পাল্লা মোটা বোর্ড। এটা মাত্র আপনি 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা,
হ্যাঁ মাত্র 16,500 টাকা। পরে একটা আছে দেখেন, অরিজিনাল চিটাগং ডিগ্রির মাল, ওয়ার্ডরোব, মিস্ত্রি দেখে টাকা দিতে পারবো মাত্র আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ মাত্র 20,000 টাকা। একটা আলমারি আছে দেখেন, অনেক সুন্দর একটা আলমারি।
খুবই সুন্দর, আবার পিতলে কাজ করছেন।
হ্যাঁ পিতলে কাজ করা, সম্পূর্ণ সেম দেখেন। মাত্র আপনার ভিতরেও সেগুন, ভিতরে বাইরে বাইরে সব সেগুন, অলটিক।
এটা অলটিক
আপনি মিস্ত্রি দেখে টাকা দিতে পারবেন। এটা মাত্র আপনার 30,000 টাকা, মাত্র 30,000।
30,000 টাকা,
দোনোটা সেম সেম ডিজাইন।
সেম ডিজাইন না?
এই একটা সিঙ্গেল ওয়ার্ডরোব মাত্র 10,000 টাকা।
পুরাতন না?
হ্যাঁ পুরাতন, 10,000 টাকা।
10,000 টাকা।
এই যে ডাইনিং চেয়ার, 4 চেয়ারের, হ্যাঁ ফ্রেম এটা, চেয়ার এটা, ফ্রেম এটা, এটা মাত্র আপনার 22,500 টাকা, 22,500।
কয় চেয়ারের ভাই? 4 চেয়ার, 22,500,
একটা সোফা আছে দেখেন, 5-5, এই সাইডেও নকশা, এই সাইডেও নকশা, এই সাইডেও নকশা। এটা মাত্র 40,500 টাকা। হ্যাঁ সাথে টেবিল, এটা তিনটা টেবিল, হ্যাঁ সাথে সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং মাল।
40,500 টাকা। এইটা না? তিনটা টেবিল। কি কাঠ এগুলো ভাইয়া?
ওই একটা সুকেস আছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। কি কাঠ ভাই?
ওটা হলে আপনাকে কাঁঠাল কাঠ, কাঁঠাল কাঠ।
কাঁঠাল কাঠ। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই, গ্যারান্টি আছে। একটা খাট আছে মাত্র 2,000 টাকা, সিঙ্গেল একটা খাট মাত্র 2,000 টাকা।
2,000 টাকা। ভাই আসলে তো কথা নড়চড় হইব, থাকবো।
না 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 2,000 টাকাই ভাই। আপনি ভিউয়ার্সের জন্য একটা অফার আছে, মাত্র 1,000 টাকা একটা খাট, মাত্র 1,000 টাকা একটা খাট।
1,000 টাকা। কি কাঠ এটা ভাই?
এটা শিলকুড়ি কাঠের, শিলকুড়ি কাঠ, মাত্র 3,000 টাকা খাট।
শিলকুড়ি কাঠ।
দেখেন 3,000 টাকা খাট।
3,000 টাকা,
একটা খাট আছে মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
অরিজিনাল চিটাঙ্গির মাল, মিস্ত্রি দেখে টাকা দিতে পারবো, পুরাতন মাল। একটা খাট আছে দেখেন, অরিজিনাল চিটাঙ্গির মাল, মিস্ত্রি দেখে টাকা দিতে পারবো, অলটিক, অলটিক, একবারে নিচ পর্যন্ত সেগুন, কোনো ভেজাল নাই, মিস্ত্রি দেখে টাকা দিতে পারবো।
অলটিক। প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ মাত্র 26,000 টাকা, মাত্র 26,000।
প্রাইস কত এটা? 26,000 টাকা। সাইজ কত এটা?
এটা 6-7, হাইসা বিছনা গর্জনের, মিস্ত্রি দেখে টাকা দিতে পারবো।
6-7।
তারপরে একটা খাট আছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000, অরিজিনাল চিটাঙ্গির মাল, মিস্ত্রি দেখে টাকা দিতে পারবো।
16,000 টাকা। সব তো সেগুন।
তারপরে একটা খাট আছে মাত্র আপনি 21,000 টাকা, মাত্র 21,000 টাকা, 6-7, 6-7।
21,000 টাকা। সাইজ কত এগুলো ভাই? 6-7। তারপর একটা
তারপর ওটা 17,500 টাকা, 17,500।
17,500।
একটা খাট আছে দেখেন, সূর্যমুখী খাট, হ্যাঁ 2.5 ইঞ্চি মোটা, পিছনে কাঠ, সম্পূর্ণ কাঠ, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো।
সূর্যমুখী খাট
মাত্র আপনার 18,500 টাকা, মাত্র 18,500।
18,500।
তারপরে একটা আছে খাট দেখেন, অরিজিনাল 2.5 ইঞ্চি মোটা, অরিজিনাল চিটাঙ্গি মাল।
ভাই মাইপা দিবেন তো না?
হ্যাঁ একবার মাইপা দুম, ইঞ্চি ট্যাপ লয়ে আইবেন, ডাইরেক্ট মাইপা দুম।
মাইপা দিবেন তো 2.5 ইঞ্চি।
এটা মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই সুকেস মাত্র 16,000 টাকা, অরিজিনাল চিটাঙ্গির মাল, ভিতরে গামারি বাইরে সেগুন।
কি কাঠ ভাই?
একটা খাট আছে মাত্র 21,000 টাকা, অরিজিনাল 6-7, পিছনে কাঠ, সম্পূর্ণ কাঠ, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
21,000 টাকা। ভাই সাইজ এগুলা 6 7 21,000 টাকা। তারপরে গুলো ভাই
তারপরে এটা হলো যে 18,000 টাকা, তারপরে হলো যে 33,000 টাকা।
33,000 টাকা।
হ্যাঁ, অরিজিনাল চিটান্ডিকের মাল।
সব জেনুইন সেগুন তো।
এই একটা খাট আছে দেখেন, মাত্র 21,000 টাকা, আঁচল খাট মাত্র 21,000 টাকা।
21,000 টাকা,
এই একটা খাট আছে মাত্র আপনার 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা,
পিছনেরটা আপনার 33,500 টাকা। এই একটা ওয়ার্ডরোব আছে দেখেন, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
এই একটা ওয়ার্ডরোব আছে দেখেন, অরিজিনাল চিটান্ডিকের মাল, মিস্ত্রি যাচাই করে রেখে দেবো, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। এই খাটটার প্রাইস কেমন ভাই?
এটা 10,000 টাকা, 10,000 টাকা মাত্র।
10,000 টাকা,
এই একটা খাট আছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, একেবারে সস্তা।
16,000 টাকা। তারপর একটা ভাই 20,000 টাকা।
তারপর ওটা 20,000 টাকা। হ্যাঁ, 20,000 টাকা খাট, 20,000 টাকাই। দেখেন অনেক সুন্দর একটা খাট, হাইসা সেগুনের বিছনা গর্জনের।
হাইসা মাছের বিছনা কি দিতেছেন?
একটা খাট আছে মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা একবার।
4,000 টাকা। মানে 1 থেকে 4,000 টাকার পর্যন্ত খাট আপনার কাছে অ্যাভেলেবেল না?
হ্যাঁ আছে আছে, সব ধরনের খাট আছে। এটা আছে দেখেন মাত্র 17,000 টাকা।
17,000 টাকা,
হ্যাঁ, এটা আছে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা না?
এই একটা খাট আছে মাত্র 21,000 টাকা, 21,000।
21,000 টাকা,
তারপর এটা আছে আপনার 20,000 টাকা, 20,000 পাইকারি।
20,000 না?
এই একটা খাট আছে দেখেন 33,000 টাকা, সেম পাকা। একটা খাট আছে দেখেন মাত্র আপনার 33,500 টাকা, মাত্র 33,500।
33,500,
এই এক খাটটা আছে 6,000 টাকা, 6,000 আকাশি কাঠের।
6,000,
একটা আলমারি আছে দেখেন, সম্পূর্ণ চিটাগং মাল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো। ভিতরে দেখেন সেগুন, ভিতরে পর্যন্ত সেগুন। এর দেখেন দুটা ড্রয়ার আছে, শাড়ির হ্যাঙ্গার আছে, একটা ড্রয়ার আছে। দেখেন অরিজিনাল চিটাগং মাল, মাত্র আপনি 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা,
এই একটা ওয়ার্ডরোব আছে, গাছ দেখেন, গাছও আছে উঠও আছে, সব ধরনের আছে। অরিজিনাল চিটাগং মাল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো। এটা মাত্র আপনার 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
21,000 টাকা,
তারপরে এক ওয়ার্ডরোব আছে দেখেন, গভীর কত, মোটা বোর্ড, অরিজিনাল, ভিতরে গামারি, বাইরে সেগুন, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো। এটা মাত্র আপনার 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা,
এই একটা ওয়ার্ডরোব আছে রিং, দেখেন সুন্দর, অনেক সুন্দর, দেখেন মোটা বোর্ড, 1 ইঞ্চি মোটা কাঠ, দেখেন মাত্র আপনার 16,500 টাকা। উপরেরটা আছে গাছ, সিম্পল মডেল, এটা মাত্র 13,500, একবার 13,500।
13,500।